হুগলি আরামবাগের নবপল্লী এলাকায় 6 নম্বর ওয়ার্ডের স্টেশন রোড সংলগ্ন নবপল্লী কালী মন্দিরে গতকাল গভীর রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। দুষ্কৃতীরা তালা ভেঙে দেবীর শরীর থেকে একাধিক অলংকার, প্রণামী বাক্সের নগদ টাকা এবং মন্দিরের পিতলের বাসনপত্র চুরি করেছে। সকালে নিত্য পুজোর সময় বিষয়টি নজরে আসতেই এলাকায় আতঙ্ক ছড়ায়। ঘটনার পর পাশের একটি বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। সেখানে রাত আনুমানিক 12টা নাগাদ এক ব্যক্তি সাদা চাদর গায়ে দিয়ে সন্দেহজনকভাবে মন্দিরের চত্বরে ঘোরাফেরা করতে দেখা যায়। সেই ফুটেজ সূত্রে ধরেই তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, প্রায় 52 বছর ধরে এখানে পুজো করছেন এবং এই ঘটনায় তিনি মর্মাহত। কি বলবেন আপনারা অবশ্যই জানান।
পুরো উলঙ্গ হয়ে গেছে, গয়নাগাটি কিছু নাই, বাসন কোসন কোনো কিছু নাই।
তারপর আপনারা প্রশাসনকে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি, 1 ঘন্টা আগে খবর দেওয়া আছে, প্রশাসন এখনো আসেনি।
থানার দূরত্ব তো খুব একটা বেশি দূর নয়।
10, 5 মিনিট, 2 মিনিট।
তাহলে এত দেরি কেন?
এটা থানাই জানে।
আপনাদের কারোর উপর সন্দেহ আছে?
সন্দেহ কারো উপর করবো?
কোনো দুষ্কৃতী কিংবা অসামাজিক?
এখানে সেরকম মায়ের কাছে সবাই সমান। হ্যাঁ।
তারপরেও তো চুরি হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, সেই আর কি।
কোথাও কিছু মনে হচ্ছে আস্থা ক্ষুণ্ণ হচ্ছে কোথাও, যে মানুষের ঈশ্বরের প্রতি যে আস্থা আপনাদের আছে, সেই জায়গাটাও যে
একদম। হ্যাঁ, ঈশ্বরকেও ছাড়ছে না চুরি চোররা, এটা খুব মারাত্মক, মানে সমাজের পক্ষে খুব ভয়ঙ্কর দুর্দিন নেমে আসছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মণ্ডল।
কি করেন?
আমি চাকরি করি।
এই জায়গাটা কোথায়?
এটা ব্লক পাড়া আরামবাগ।
কালী মন্দির।
কালী মন্দির।
থালা বাটি, থালা বাসন ফাসন সব ছিল।
সব নিয়ে যা ছিল সব নিয়ে চলে গেছে।
বিষয়টা কি হয়েছে, কখন জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি সকালবেলা। এইদিকে যেমন মন্দিরের গেট যেমন ভেজানো ছিল ভেজানো, আমরা মনে করে যে এমনি আছে। যখন যে আমাদের পরিষ্কার করে, যে ভদ্রমহিলা নিত্য ইয়ে থাকে, মাসে তাকে মাইনে সেবাই, তাকে, সে যখন করছে তখন বলছে যে তালা নেই, তালাটা ভাঙা। একটুখানি পেছন দিকে, মানে মন্দিরের পেছন দিকেই তালাটা রড দিয়ে তালাটা চটিয়েছে, সেটা পড়ে আছে, হ্যাঁ, পেছন দিকে পড়ে আছে। আর এখান থেকে প্রণামী বাক্সটা নিয়ে গেছে, প্রণামী বাক্সে কিছু প্রণামী ইয়ে ছিল, সেটাও নিয়ে গেছে, কিন্তু সেটাও পেছন দিকে রড দিয়ে চালিয়ে সেটা থেকেও টাকা পয়সা বার করে নিয়ে ভেঙে বার করেছে।
কি কি এখান থেকে চুরি গেছে মায়ের?
এখানে ছিল কিছু বাসন কোসন ছিল, মায়ের পুজো, নিত্য পুজো বা মন্দিরের যে পুজোর যাবতীয় যা ছিল সেগুলো ছিল, গহনা ছিল,
মায়ের কিছু গহনা ছিল মায়ের?
অর্নামেন্টস ছিল, গায়ে পরানো ছিল।
অর্নামেন্টস ছিল, গায়ে পরানো ছিল, সেখান থেকে ওরা খুলে নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা?
আনুমানিক মোটামুটি এখন তো সোনার তো কত দাম সেটা তো বলা মুশকিল, সব তো দানের।
কি কি ছিল মায়ের গহনা?
মানে মায়ের গহনা ছিল, পায়ের নুপুর ছিল, একটা টিপ ছিল, তারপরে কিছু বালা ছিল, তারপরে শিব ঠাকুরের শিবলিঙ্গের ওপরে রূপোর একটা পৈতে ছিল, এইগুলো কিছু নেই।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলছে আমরা আসছি।
কতক্ষণ আগে জানিয়েছেন প্রশাসনকে?
আমরা জানিয়েছি মোটামুটি 45 মিনিট আগে।
এই জায়গাটা কোথায়?
এখন এসে পৌঁছানো।
এটা নবপল্লী কালী মন্দির, স্টেশন রোড, বিডিও অফিসের পেছনে।
আপনার নাম?
আমার নাম সৌমজিৎ কুণ্ডু, এই মন্দিরেরই সদস্য।
আপনার বাড়ি এখানে?
মায়ের সোনার নথ ছিল।
বিরতির পরে আমাদের প্রথম গান।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার দই চাই। দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো।
মাদার ডেয়ারি মিষ্টি দই, আমার মায়ের মতোই মিষ্টি, আমার মায়ের মতোই চেনা।
দই চাই গো।
মাদার ডেয়ারি, মায়ের মতোই।